হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ফেমাস কালেকশনের ব্র্যান্ড নিউ একটা ভিডিওতে। কেমন আছেন সবাই ভিউয়ার্স? আশা রাখি প্রত্যেকে ভালো আছেন। দেখতে পাচ্ছি নতুন নতুন হচ্ছে লোন চলে আসছে, নতুন বছরের নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। জমজম সুইসের অসম্ভব সুন্দর তিনটা ডিজাইন চলে আসছে আমাদের কাছে। ভিউয়ার্স, এই ড্রেসগুলো একদম পিওর কটনের মধ্যে হচ্ছে, কটনও না থাকবে। একটা একটা করে ড্রেস এখন আপনাদেরকে খুলে দেখাবো। আশা করি ড্রেসগুলো আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং এই ড্রেসগুলো কিন্তু খুবই মানসম্মত এবং সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পুরা জামার ফ্রন্ট সাইডটা খুবই ইউনিক একটা প্রিন্ট করে দেওয়া আছে। দেখেন এটা খুব সুন্দর, খুব সুন্দর এই প্রিন্টটা। এই যে দেখেন, এটা হচ্ছে নেক আর এটা হচ্ছে মাঝখানে, এটা হচ্ছে নিচের প্যানেলটা। অসম্ভব সুন্দর একটা ডিজাইন। এটার ব্যাক সাইডটা দেখাই দিব এখন। ব্যাক সাইডটাও খুবই নাইস একটা ব্যাক সাইড, খুবই নাইস একটা প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে নিচের ব্যাক সাইডটা। হাতাটা একটু দেখাই দাও, হাতাটা উঠা। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, ঠিক আছে। হাতা হচ্ছে ফ্রি সাইজ হাতা দেওয়া আছে, থ্রি কোয়ার্টার ফুল হাতা, যার যেমন ইচ্ছে হচ্ছে হয়ে যাবে। ভিউয়ার্স, এখন হচ্ছে এটা দোপাট্টাটা দেখাই দিব। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা প্রিন্ট। দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং হচ্ছে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, খুবই নাইস কালার কম্বিনেশন। আর সালোয়ারের কাপড়টা পেয়ে যাবেন হচ্ছে আপনার আড়াই গজের সালোয়ার পেয়ে যাবেন এগুলো, পিওর কটনের সফট কটনের সালোয়ার পেয়ে যাবেন এগুলো। আর এখন হচ্ছে আরেকটা কালার খুলে দেখাবো। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সি গ্রিন কালার। দেখেন কালারটা কতটা না মানে ফুটছে, দেখেন ক্যামেরাতে যতটা না সুন্দর লাগতেছে, ইনশাল্লাহ হাতে পাওয়ার পরে আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। প্লাস এটার প্যানেলটাও কিন্তু খুব সুন্দর, নিচের যে প্যানেলটা আছে এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের হচ্ছে আপনার আপনার আর হচ্ছে সি গ্রিন কালার হচ্ছে কন্ট্রাস্ট দেওয়া আছে। এটা হচ্ছে নেক, নেকটা কিন্তু অনেক নাইস। এটার ব্যাক সাইডটা দেখাই দিব, ব্যাক সাইডের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। অসম্ভব সুন্দর জমজমের ড্রেসগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র হাজার পঞ্চাশ করে। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার নিচের যে স্লিভসের কাপড়টা আছে এত সুন্দরভাবে প্রিন্ট করে দেওয়া আছে, অল ওভার জামাটা খুবই নাইসভাবে হচ্ছে প্রিন্ট করে দেওয়া আছে, ঠিক আছে। আর হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনারা বরাবরের মতো হচ্ছে সফট কটন ভয়েল ফেব্রিক্সের সালোয়ার পেয়ে যাবেন, আড়াই গজের সালোয়ার পাবেন এগুলো, ঠিক আছে। সবগুলোর সাথে হচ্ছে আপনার আড়াই গজের সালোয়ার আছে। আর এগুলো কিন্তু হচ্ছে একদমই ফ্রি সাইজ, আপনার সুন্নতি স্টাইলে বানাতে পারবেন, কামিজ স্টাইলে বানাতে পারবেন। কামিজের কাপড়টা একদমই ফ্রি সাইজ দেওয়া আছে। ইয়েস, এটা হচ্ছে আপনার সেকেন্ড যে ড্রেসটা দেখাইছি সি গ্রিন কালার, ওটার হচ্ছে দোপাট্টাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা দু হাজার চব্বিশ সালের হচ্ছে সেরা জমজম সুইসের কালেকশন এগুলো। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সের নাম্বারে হচ্ছে ইনবক্স করে ফেলবেন। আমরা সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এখন হচ্ছে আরেকটা কালারে চলে যাব। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, মিষ্টি কালার, ঠিক আছে? যাদের মন অনেক সুন্দর তারাই হচ্ছে মিষ্টি কালার পরে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে অফ হোয়াইট কালার কন্ট্রাস্ট। এই যে এটা হচ্ছে আপনার নেক, নেকে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে। নিচে প্যানেলটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে থাকবে। খুবই সুন্দর অস্থির একটা ড্রেস, ঠিক আছে? মিষ্টি কালার, যারা কিনা একটু চকচকা কালার পছন্দ করেন ড্রেসটা তাদের জন্য একদমই পারফেক্ট হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডের প্রিন্টটা খুবই সুন্দর, খুবই নাইস। এটা হচ্ছে আপনার স্লিভসের যে কাপড়টা আছে একদমই free size, three quarter full হাতে হচ্ছে আপনারা বানায় নিতে পারবেন, ঠিক আছে ভিউয়ার্স। এখন হচ্ছে এটার হচ্ছে আপনার ওড়নাটা আমরা খুলে দেখাই দিব। এই যে সালোয়ারের কাপড় কিন্তু সত্যি কিন্তু অনেক সফট, অনেক ভালো হবে। আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় হচ্ছে আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। এগুলোর প্রাইসও কিন্তু আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইস দিচ্ছি। জমজম কটন লোন মাত্র হচ্ছে হাজার পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন এই গ্রেডেরটা, ঠিক আছে? একদমই ভালো মানেরটা পেয়ে যাচ্ছেন মাত্র হাজার পঞ্চাশ করে। দেখেন কত সুন্দর প্রিন্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র হাজার পঞ্চাশ করে। ভিউয়ার্স, আপনাদের যদি তিনটা ড্রেসের কোনটা ড্রেস ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে হচ্ছে দুইটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। দুইটা নাম্বারে হচ্ছে আপনার আমাদেরকে জানালে আমরা সারা বাংলাদেশে হচ্ছে আপনার জন্য ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে দেবো। আর ভিউয়ার্স, আমাদের ফেমাস কালেকশন ইউটিউব চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হতে আর মাত্র অল্প কয়েকজন বাকি। আপনি একটু সাবস্ক্রাইব করে রাখবেন যেন সবসময় নতুন নতুন ড্রেস আসলে আপনাদের কাছে চলে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।